তারপর যখন ক্লাস 10-এ উঠলাম, উনি আমার একদিন ডাকলো, ক্লাস ছুটির পর, স্কুল ছুটির পর ক্লাসে গেলাম।
হুম।
দেন বললো যে না কিছু না, তুমি চলে যাও। সেকেন্ড দিন সেম কাহিনী। পরে বললো যে তোমার একটা কথা বলার ছিল। আমি বললাম জি বলেন। পরে বললো আমার তো ভালো লাগে। আমি বললাম তাই নাকি স্যার?
মা হয়ে কিভাবে তার মেয়েকে এই খারাপ পথে ঠেলে দিতে পারে, আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তাই রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিও ক্লিপটা দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি একটু।
ক্লাসে সপ্তাহে একদিন হয়তো ক্লাস করে, তো বাকি 5 দিন শুধু প্রেমের গল্প, আদার্স কিছু এরকম।
ক্লাসের সবার মধ্যে?
সবার মধ্যে আমাদের
কি স্কুল রে বাবা এটা?
ওনার দেখে প্রচণ্ড ভয় পাইতো, উনি প্রচণ্ড মারতো, প্রচণ্ড পরিমাণ ব্যাট দিত। আমাদের বিজ্ঞান ক্লাস নিত, যেখানে বিজ্ঞানে ওপেনলি কথা বলতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কমার্সের স্টুডেন্ট, কিন্তু আমি কখনো সব নিয়ে মাথা ঘামাইনি। তারপর যখন ক্লাস 10-এ উঠলাম, উনি আমার একদিন ডাকলো, ক্লাস ছুটির পর, স্কুল ছুটির পর ক্লাসে গেলাম।
হুম।
দেন বললো যে না কিছু না, তুমি চলে যাও। সেকেন্ড দিন সেম কাহিনী। পরে বললো যে তোমার একটা কথা বলার ছিল। আমি বললাম জি বলেন। পরে বললো আমার তো ভালো লাগে। আমি বললাম তাই নাকি স্যার?
বয়স কিরকম ছিল?
ওনার পর স্যার হিসাবে যেরকম থাকা উচিত।
স্যার তো অনেক ইয়াং স্যারও থাকেন।
তখন 26-27, আমি যখন টেনে পড়ি,
ওনার বয়স তখন 26-27।
হ্যাঁ এরকমই হবে।
বিবাহিত ছিলেন?
না, উনি অবিবাহিত ছিল।
ওকে ওকে।
তারপর ওখান থেকে উনি বলে যে না আমি তোমায় লাভ করি। আমি বললাম এটা কি বললেন স্যার? এটা বলে আমি চলে আসলাম। উনি আবার আমাদের স্কুল অ্যান্ড কলেজ, উনি কলেজের মধ্যে খুব তেরা ছিল, মানে এতটাই তেরা, কখনো স্কুলে যে ফর্মালিটিগুলো ছিল কখনো পালন করতো না।
হুম হুম
দেন সেখান থেকে এক সপ্তাহ পর উনি স্কুলটা ছেড়ে দিল, জবটা।
হুম।
তারপর আমার বাসায় বিয়ের প্রস্তাব গেল। আমার বাসায় অলওয়েজ বিয়ের প্রস্তাব আসে। আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন থেকে আমার বাসায় বিয়ের প্রস্তাব আসে, তো আমি এটা নর্মালি নিছি। দেন আমি কিছুদিন পরে জানতে পারি যে ওটা আমার স্যার।
ওকে ওকে।
মানে আমি তখন শকড, মানে প্রচণ্ডভাবে। আমি বললাম যে এটা কিভাবে সম্ভব, যে স্যার কিভাবে একটা স্টুডেন্টের সাথে বিয়ে করব, আর আমার স্যার হয় তাকে আমি কিভাবে আমার বর হিসেবে মাইনে নিব, এটা আমি কোনোভাবে অ্যাকসেপ্ট করতে পারি না।
হুম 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 হুম।
দেন ফার্স্টে আমার বাসা তেমন রেসপন্স করে না, কিন্তু কিছুদিন যাওয়ার পর বাসা থেকে পুরা পাগল হয়ে গেল ওই ছেলের জন্য। এত শিক্ষিত একটা ছেলে, তখন বিসিএস এ এক্সাম দিবে, এখনো দেয় নাই।
আচ্ছা আচ্ছা। ওকে।
তারপর আমি তো না, আমার আব্বু তো আমার সাপোর্টে আছে, কিন্তু সাপোর্টে বেশি দিন থাকলো না।
হুম হুম।
হঠাৎ করে আমার আব্বু চেঞ্জ, তাও তখনও ছিল না। তো আমার নানা তখন অসুস্থ, আমাদের বাড়িতে এসেছিল। তো আমার নানার খুব ইচ্ছা ছিল যে আমার বিয়েটা দেখে যাব। সে তুলনায় আমার বয়স খুবই কম, বিয়ের বয়স হয়নি।
ক্লাস 10-এ পড়ছেন আপনি মাত্র তখন?
হ্যাঁ, এর ভিতরে আম্মা আমার সাথে যাতা ব্যবহার করা শুরু করলো।
হ্যাঁ।
আম্মা একটানা 3 দিন না খেয়ে থাকলো।
যাতে করে ছেলেটাকে আপনি বিয়ে করেন।
হ্যাঁ, পরে আমি তাতেও কিছু বললাম না। দেন আম্মা আমাকে একটা শর্ত দিল যে যখন বিয়ের সময় হইব তখন আমাকে গাজীপুর থেকে অনেক দূরে কোথাও পাঠিয়ে দিব, আপাতত যেন আমি রাজি হই। তখন আমি বললাম যদি আমার সরাই দেওয়া হয় তাহলে আমি রাজি হতে সমস্যা না, আপাতত আমি এখানে থেকে এক্সাম দিই। উনি এই জন্যই বললো এখন থাকলে পর ডিস্টার্ব করবো, আর এখন আমি অন্য কোনো স্কুল অ্যাডমিশন নিতেও পারবো না। তো সেক্ষেত্রে আমি ওটা মাইনা নিলাম। দেন ওখান থেকে আয়সা মানে ওর বাড়ির লোক, স্যারের বাড়ির লোক আয়সা আমার আংটি পরাইলো।
আচ্ছা।
আংটি পরানোর পর আমার স্কুলের কিছু ফ্রেন্ড ছিল, তানিয়া তো মাস্ট বি ওখানে ছিল, আরও 2টা ফ্রেন্ড ছিল।
হুম।
আমি সেদিন জানতাম না যে আমার সাথে কি হতে যেতেছে। তো তানিয়া আগ বাড়ায় বললো যে আজকে ওর বিয়ে। তো তানিয়া যা বলে আমি তাই করি, আমি ওখানে কখনো নাক গলাই না। তো যাই হোক, সেখান থেকে আংটি পরানোর পার্ট শেষ হলো।
ওর ফ্যামিলি থেকে এসে আংটি পরালো।
হ্যাঁ, তারপর বিয়ের দিন টিন ঠিক করবে, তারা খুব তাড়াহুড়ায় আছে। এখন আমি তো আর রাজি হইতেছি না, কারণ আম্মা আমার একটা শর্ত দিছে যেটা আমি জানতামই না।
হুম।
তো তার মধ্যে আমার বার্থডে হলাম 17 তারিখে।
আচ্ছা।
তো আমার বার্থডের দিন আমার এক্সাম ছিল। আমি সেদিন দুপুর 12টার দিকে চলে আসি বাসায়, যেহেতু সকালে এক্সাম ছিল।
হুম।
বাসায় চলে আসি। আসার পর আমি প্রচণ্ড টায়ার্ড। তো আমার রুমে নর্মালি কেউ ঢোকে না কখনোই আমার পারমিশন ছাড়া।
আচ্ছা।
আমার আম্মা সেদিন আমার রুমের খাটটা অ্যাকচুয়ালি চেঞ্জ করতেছিল, মানে এক সাইড থেকে আরেক সাইডে নিতেছিল।
হুম।
তো যেটা আমার একদম পছন্দ হয়নি। তো আমার ছোটোখাটো যে কোনো ব্যাপারে আমি আব্বুকে শেয়ার করি, আব্বু আমার জান, আমি আব্বুর জান, এরকম একটা ব্যাপার।
আচ্ছা।
তো আমি সাথে সাথে আব্বুকে ফোন দিলাম।
হুম।
ফোন দেওয়ার পর আব্বু ফোনটা ধরতেছিল না।
হুম।
ওর মাঝে আমার স্যার ফোন দিল, দুইবার ফোন দিছি, আমি ফোন দুইবারই কাইটে দিছি।
হুম।
আমার মাঝে মানে মেজাজ প্রচণ্ড খারাপ, আমি কেন তার ফোন ধরবো তখন।
হুম। হুম।
তো 5 মিনিট পর দেখুন আমার বাসায় আসছে। আমি স্কুল ড্রেসও খুলিনি, আমাদের স্কুলের ফ্রক ছিল।
হুম।
আমি একটা জাস্ট ওড়না নিছি, ওড়না বলতে গামছা নিছি ঘাড়ে।
হুম।
দেন উনি আসলো, আইসা আমার জিজ্ঞেস করলো কি ব্যাপার ফোন ধরতেছো না কেন? আমি বললাম এমনি এমনি। বলার সাথে সাথে উনি আমার একটা ঠাস করে চড় মারলো, কোনো কথা না, জাস্ট উনি বলছে যে ফোন ধরো না কেন, আমি বলছি এমনি, উনি আমার চড় মারছে।
প্লেসটা কোথায় ছিল? মানে আপনার বাসায়?
আমার বাসায় আমার রুম রাখা, আমি আমার রুমে গিয়ে, মানে টিভির রুম, আমার রুমে টিভি রাখা, ওখানে আমি গেছি।
মানে আপনার বাসায় তখন ওর যাতায়াত ইজি ছিল?
এই যে ছিল বলতে আসতো মাঝে মাঝে, আম্মা অ্যালাউ করতো।
ওকে, মানে তখন শুধু এঙ্গেজমেন্ট হয়েছে।
হ্যাঁ,
ক্লাসে গিয়ে পড়াতো, কি পড়াতো? বিজ্ঞান?
বিজ্ঞান পড়াতো আমাদের,
আচ্ছা, সবাই জানতো যে আপনার সঙ্গে এই এঙ্গেজমেন্টটা হয়ে আছে এই স্যারের।
সবাই জানতো। হ্যাঁ, মানে উনি তখন স্কুল ছেড়ে দিছে আমাদের।
ওকে, ও স্কুল ছেড়ে অন্য স্কুলে চলে গেছে।
তখন অন্য স্কুল যায় নাই, উনি আমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠানোর এক সপ্তাহ আগেই স্কুল ছেড়ে দিচ্ছে, যাতে স্কুলে কোনো ওনার কোনো কিছু বলতে না পারে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো তখন কি করছে উনি?
তখন উনি বেকার,
তো বেকার অবস্থায় ওনাকে বিয়ে দিয়ে দিচ্ছে আপনাকে ওনার সঙ্গে?
ওই বিসিএস ক্যাডার হবে, ওনার অনেক টাকা হবে,
বিসিএস ক্যাডার তো হয়নি এখন পর্যন্ত, তার আগেই এরকম।
মানে তারা ভাবছে যে শিক্ষিত, এত শিক্ষিত।
কোথা থেকে পড়াশোনা করেছে ছেলেটা?
ওনার বাসা ধামরাইল, পড়াশোনা করছে।
না, পড়াশোনা করেছে কোথায়? ইউনিভার্সিটি?
আমি এত কিছু জানতাম না অ্যাকচুয়ালি, আমার ওনার প্রতি কোনো ইন্টারেস্ট ছিল না, ওনার প্রতি আমি কোনো খোঁজ নিই নাই।
আচ্ছা, তো ঠিক আছে, আপনার গায়ে হাত তুললো, তারপর?
হাত তুললো, আমি মানে খুব রেগে গেলাম। মানে সেকেন্ডবার উনি আবার প্রশ্ন করছে ফোন ধরো নাই কেন, আমি আবারও বলছি এমনি।
হুম হুম
উনি আরেকটা চড় দেওয়ার পর আমি চেয়ারে গিয়ে পড়লাম।
হুম।
চেয়ারটা আমাদের ছিল 15 বছর আগের, সেই চেয়ারটা সাথে সাথে ভেঙে গেল এত জোরে।
ও
মানে একজন টিচারের হাতেও তো যথেষ্ট শক্তি থাকে,
না, সব টিচারের হাতে যে শক্তি থাকে বিষয়টা এরকম না, মানে ভদ্রলোকের হাতে শক্তি ছিল।
মানে কিছু কিছু থাকে। উনি তো আগে বলছেন উনি প্রচন্ড মারতো, ওনার দেখা প্রচন্ড ভয় পাইতো সব স্যাররা, মানে স্টুডেন্টরা প্লাস স্যাররা ওনার অ্যাভয়েড করতো, এরকম একটা ব্যাপার ছিল।
হ্যাঁ, আচ্ছা,
তারপর উনি আমার আস্তে আস্তে মানে টোটাল 4টা চড় মারলো, মানে সময় যেত। সেকেন্ড ফার্স্ট দুইটা মারার পর আম্মা আসলো, আম্মা আর আমার আঙ্কেল আসলো। আমার আম্মা এসে মানে আমার বাসায় এসে আমার গায়ে হাত তুলছে, আম্মা সেটা না তর্ক না করে জানালা দরজা বন্ধ করে এসে আমাকে যাতা বলা শুরু করলো। মানে ওই ছেলের প্রতি এতটাই মুগ্ধ।
Very strange. আপনার বাবা তখন কোথায়?
আমি, আমার বাবা বাহিরে,
দেশের বাইরে। এই বিষয়টা জানতো যে পুরো বিষয়টা?
উনি তখনও জানতো না
না, মানে আপনার এঙ্গেজমেন্ট হয়ে গেছে, বাড়িতে আসতেছে।
এঙ্গেজমেন্ট, ওটা উনি জানতো, কিন্তু জানতো আমার মতে, কিন্তু ভিতরে কি হয়েছে সেগুলো কিছুই জানতো না। সেটা আমিও জানছি পরে আব্বুর কাছে।
ওকে, যাই হোক, তারপর স্টেপ বাই স্টেপ আগে।
তারপর ওখানে থেকে আমি আর কিচ্ছু বললাম না, আমার চোখে একটু জল ছিল না, আমি কান্নাটা ভুলে গেছিলাম। এতটা খারাপ লাগছে আমার যে আমার মা আমাকে সাপোর্ট না করে বাহিরে একটা ছেলেকে সাপোর্ট করতেছে,
because আপনার বয়সটাও তো ওই সময়টাতে একেবারেই অল্প, ক্লাস 10-এ পড়ছেন মাত্র।
একদমই অল্প। হ্যাঁ, তারপর ওখান থেকে আমি বেরোয় গোসলে গেলাম।
হ্যাঁ,
গোসলে গিয়া ড্রেস, নর্মাল একটা ড্রেস, বাসার ড্রেসে পরে আমার শ্বশুর বাড়িতে, I mean আমার ফুপু, ছোট ফুপুকে আমি শাশুড়ি আম্মা আর ফুপাকে শ্বশুর আব্বা বলি, তো অলওয়েজ এই নামেই বলি, সবাই এই নামেই চেনে। তো হ্যাঁ, শখ করে ছোটবেলা থেকে বলি।
মানে এটা কি শখ করে বলে এমনিতে?
তারপর ওখানে চলে গেলাম। তো ওখানে গিয়ে সেরা ফুপি বলতেছে যে কি হয়েছে, আমি কিছু বললাম না। 3-4 বার জিজ্ঞেস করার পর আমি ফুপায় কান্না করতেছি, মানে প্রচন্ড জোরে কান্না করতেছি।
হুম
পরে আমার গালে দেখতেছে 5টা আঙুলের দাগ। পরে বলছে এগুলো কি, আমি বললাম, পরে সবকিছু খুলা বললাম, আর আম্মা এগুলো সব চেয়া চেয়া দেখছে।
হুম।
পরে ফুপি খুব রেগে গেল, ফুপাকে ফোন দিল, তারপর ফুপাও খুব রেগে গেল, কারণ ফুপা আমায় খুব ভালোবাসে, ফুপার কোনো মেয়ে নাই, আমাকে অলওয়েজ মেয়ের চোখে দেখে।
হুম হুম হুম
ইনফ্যাক্ট মানে উনি আমায় এত আদর করে যা হয়তো নিজের সন্তানকেও করে না।
হুম
দেন আব্বুকে ফোন দিল, আব্বু তখন সন্ধ্যা। আব্বুকে ফোন দেওয়ার পর আব্বু তো খুব চেতে গেল। আব্বু একটা কথা বললো, আমার মেয়েকে আমি কোনোদিন ফুলের টোকা দেইনি, সেখান থেকে বাহির একটা ছেলে আইসা কি করে আমার মেয়ের গায়ে হাত তুলে।
হুম। কেবল এঙ্গেজ, রাইট, কেবল এঙ্গেজমেন্ট হয়েছে, বিয়েও হয়নি।
তো আব্বু এটা বললো, বলার পর আব্বু বললো যে আমার স্কুলের সায় যাও, আমাদের এলাকায় পুলিশ ফাঁড়িটা, তো বললো ওখানে যাও, যাই এসে একটা জিডি করে আসো।
হুম। এটা তো ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে। ওকে, তারপর?
তারপর এটা বলার পর আমার ভালো লাগলো যে আব্বু আজও আমায় ভালোবাসে আগের মতো। এটা আমার
কিন্তু আপনার বাবা তো তখন মার সঙ্গে কথা বলতে পারতো, আপনার মার সঙ্গে ডিরেক্টলি কথা বলতো।
অ্যাকচুয়ালি ব্যাপারটা ওরকম ছিল না। তখন আমাকে আমার হাতে, পায়ে, গলায়, আমার ঘরের চারপাশে শুধু তাবিজ ছিল। মানে বিয়েতে রাজি করানোর জন্য আমার তাবিজটা পুরো ভরে ফেলছিল। মানে আমি যত কনভিন্স, আমি এসব অন্ধবিশ্বাসে কখনো বিশ্বাস করতাম না, ইনফ্যাক্ট আজও করি না।
হুম
তো সেখান থেকে আমায় বলা হলো যে তুমি যাও ফুপিকে নিয়ে গিয়া জিডি করে আসো। তো ভালো। সন্ধ্যার পরে ফুপি বললো যে একটা তো সমাধান হয়েছে, তাহলে এখন যা গিয়া কেক নিয়ে আয়। প্রতি বছর আমার বার্থডেটা খুব বড় করে করা হয়।
হুম।
তো কেক আনলাম, কেক এনে রাত্রেবেলা কেক টেক এটা। তো সকালবেলা ফ্রেশ একটা মুড নিয়ে উঠলাম। সকালবেলা যখন আব্বু ফোন দিল, আব্বু ফোন দিয়ে বলতেছে ওই ছেলে তো ঠিকই করছে।
আচ্ছা।
আমি তখন শকড, ফুপিও শকড যে কি বলতেছে, এক রাতের ভিতরে একটা মানুষ কিভাবে চেঞ্জ হতে পারে।
হুম হুম।
পরে আমি বললাম যে বাদ দাও, তোমার ভাই চেঞ্জ হয়ে গেছে, তোমার ভাইও তাবিজের পাল্লায় পড়ে গেছে।
ঠিকই করেছে বলে কি বলতেছিল যে এই কারণে ঠিক করেছে বা এরকম কোনো কিছু?
কোনো কিছু না, জাস্ট বললো যে ঠিক করছে। আমি এটা মানতে পারতেছিলাম না কিভাবে এটা ঠিক করলো।
হুম হুম
আমি যদি খুব খারাপ একটা কাজ করি তারপরও আমার বাড়িতে এসে আমাকে মারবো, এটা কেউ মানে নিতে পারবো না। আব্বুর ফার্স্টে রিয়াক্ট আর পরে যে রিয়াক্টটা করলো সেটা আমার জন্য একটা মানে মানে জীবন্ত লাশের মতন একটা ব্যাপার ছিল।
হুম
আমি একটা মানে অ্যাকচুয়ালি মাইনে নিতে পারিনি কোনোভাবে।
হুম হুম।
পরে আমি আর আমার বাড়িতে ফিরলাম না, প্রায় এক মাস আমি ওখানে থাকলাম। ওখান থেকে স্কুলে যাতায়াত করতাম ফুপির বাসা থেকে।
ফুপুর বাসা থেকে? হুম।
তারপর একদিন আইসা আমার বাসায় নিয়ে গেল, বুঝাই টুজাই নিয়ে গেল আমার আম্মা।
কে, আপনার মা? হুম
তো বাসায় নিয়ে যাওয়ার পর ওখান থেকে স্কুল কন্টিনিউ করলাম। এর মাঝে ওই ছেলেটা চিরকুট পাঠাইছে, যেটা আম্মার
হুম হুম
কাছে চিরকুট পাঠাইছে আমার জন্য।
হুম
তো সেগুলোতে আমি পড়া দেখিয়ে নাই, কারণ আমার কোনো ইন্টারেস্ট নাই।
হুম
তারপর একদিন ফোন দিছে, ফোন দিয়ে সেটা আম্মা পাশে দাঁড়ায় রয়েছে, লাউডে ফোন দিয়ে আমি কথা বলবো না। পরে লাউডে বলতেছে, আমার আম্মাকে মা বলে রাখতো যে মা আপনার মেয়ে আমাকে ভালোবাসে না, ডিরেক্ট এভাবে বলতেছে।
হুম
মানে লজ্জাটা মনে হয় যে আমি পেলাম সব থেকে বেশি, একটা ছেলে এতটা বেহায়া কিভাবে হয়।
হুম হুম
তো ওখান থেকে আমি আবার শুরু করে দিলাম উল্টাপাল্টা। আমি আমার নিজেকে খারাপ প্রমাণ করার জন্য উঠা পড়া লাগলাম। আমার কিছু ফ্রেন্ড সার্কেল ছিল যাদের বলছিলাম যে আমার সাথে তোরা অভিনয় করবি। বললো যে কীরকম অভিনয়? আমি বললাম যে এমনভাবে আমার সাথে চলাফেরা করবি যাতে মনে করে যে আমার বয়ফ্রেন্ড তোরা। আর একটা মেয়ে যদি কয়েকটা বয়ফ্রেন্ড থাকে তাহলে সেই মেয়েটাকে নর্মালি সমাজে খারাপ মেয়ে হিসেবে বলে,
তো খারাপ মেয়ে হিসেবে নিজেকে প্রমাণ করে লাভটা কি হবে?
যাতে আমাকে বিয়ে না করে।
ওকে,
এটা আমার ছিল একটা মানে ওই বয়সে যেরকম বুদ্ধি থাকে।
পরিকল্পনা আপনার সেন্স। ওকে ওকে,
তো আমি তখন এরকম শুরু করলাম। তো তখন কমপ্লেন আসা শুরু করলো, আব্বু মানে একটা পয়েন্ট পেয়ে গেল যে তুমি তো খারাপ, তুমি এতগুলো ছেলের সাথে ঘোরাফেরা করো, কথা বলো, তাহলে তো খারাপ তো তুমি।
হুম হুম,
আমি বললাম যে হ্যাঁ আমি তো খারাপ, মানে আমি একদম কোনো আপত্তি না, হ্যাঁ আপোষে বললাম যে হ্যাঁ আমি খারাপ, তাহলে একটা খারাপ মেয়েকে বিয়ে করার জন্য ওই ছেলেটা কেন পাগল হয়েছে, ছেড়ে দিলে তো পারে।
তখন মুখের ওপর বলা শুরু করে দিল। হুম,
তারপরও নাছর বান্দা ছাড়বো না। এর ভিতরে ঝামেলা আরও বাড়তে শুরু করলো। দেন এমন সময় আমার টেস্ট পরীক্ষা হ্যাঁ শুরু হইব, তখন টেস্ট পরীক্ষা দিলাম।
টেস্ট পরীক্ষা, হ্যাঁ,
দেওয়ার পরে আমার ঘরে আমার বন্দি করে দিল, তালা দিল আমার রুমের মধ্যে আমার আম্মা।
কিরকম? মানে আপনি ছেলেটাকে যাতে বিয়ে করেন সেই জন্য আপনাকে রুমে তালা দিয়ে দিল।
হ্যাঁ মানে আমার যাতে শিক্ষা হয় এরকম একটা ব্যাপার।
ওকে,
প্রায় এক সপ্তাহ আমার ঘরে একটানা তালা।
হুম
এমনি তো আমি নর্মালি বেশি রুমের বাইরে যাইতাম না, কিন্তু তালাটা থাকলে একটা অন্যরকম ব্যাপার লাগে যে আমি বন্দি আছি, স্বাধীনতাটা আমার মধ্যে নাই।
হুম হুম,
তো আমার প্রচন্ড কষ্ট হলো, মানে এতটাই কষ্ট যে আমার বলার বাইরে। ইনফ্যাক্ট খাবার পর্যন্ত দিত না। আমি তখন রুমে আসলো, আমার ইচ্ছা ছিল যে আমি স্কুলে যাব, পরীক্ষা দিব, আমি তো এখন পরীক্ষা না দিয়ে আমার একটা বছর নষ্ট হয়ে যাব, এটা ভাবতাম। তারপর এক সপ্তাহ পর যখন আমার রুমে আসলো, আমার জাস্ট আমার পরীক্ষাটা দিতে দাও, আমার আর কিচ্ছু চাই না, তোমরা যা বলবো আমরা তাই মেনে নেবো।
এসএসসি পরীক্ষা।
হ্যাঁ এসএসসি পরীক্ষা দিতে দাও না, তোমার একটা বছর নষ্ট হয়ে যাবো, আমি আর কোনোদিন দাঁড়াইতে পারবো না ঘুরা। পরে অনেকক্ষণ ভাবলো, তারপর বললো যে আচ্ছা ঠিক আছে, আমরা কেউ একজন ধরে দিয়ে আসবো নিয়ে আসবো, মানে এই জন্যই যাতে আমি পালায় না যাই। তো তখন ওইটা রাজি হলো, আমায় কয়েকদিন দিয়ে আসলো, মানে সরাসরি যেত না, অলওয়েজ ফলো রাখতো পিছনে। আমি যখন পিছনে তাকাইতাম একটা ছেলে দেখতে পেতাম, ছেলেটাকে আমি চিনি না, ছেলেটা আমার আম্মা লাগাইছে না শিওর জানতাম না, কিন্তু কেউ না কেউ থাকতো। আর কিছু মুখ আমার একদম চেনা হয়ে গেছিলো, আমি যেদিকে তাকাইতাম ছেলেগুলোকে দেখতে পেতাম। অলওয়েজ আমার দিকে একটা মনে হয় যে ক্যামেরা ফোকাস করে আছে। তো সেখান থেকে এক্সাম দেই, রেজাল্ট আমার রেজাল্টটা খুব ভালো আমি আশা করি নাই কখনো, কারণ আমি যখন পরীক্ষা দেই আমি একটা দিন পড়তে বসতে পারিনি, এই জন্য পড়তে বসতে পারিনি। তখন আমার রুম থেকে আমি ক্লাস 4 থেকে আলাদা রুমে ঘুমাই, আমি কোনোভাবে।
দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপটাই দেখতে পেরেছেন এবং ঘটনাটা শুনতে পেরেছেন বোনটির মুখ থেকে। ভিডিও সম্পর্কে যদি মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখন আমাদের jamaibabu চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।